আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, ড্রোন হামলায় 2 ইসরায়েলি সেনা নিহত, আহত 24 জন। ইসরায়েলে অধিকৃত সিরিয়ার ভূখণ্ডে গোলান মালভূমিতে ইরাকি সশস্ত্র গোষ্ঠীর ড্রোন হামলায় অন্তত 2 ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এতে আহত হয়েছে আরও 24 জন সেনা সদস্য। এদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর এবং বাকি 21 জন সামান্য আঘাত পেয়েছে। এরপর জানিয়ে দিব, ইয়েমেনে ইরান সমর্থিত হুতির 15 লক্ষ্যবস্তুতে মার্কিন হামলা। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি যোদ্ধাদের 15টি লক্ষ্যবস্তুকে হামলা চালিয়েছে মার্কিন সামরিক বাহিনী। রাজধানী সানার বাসিন্দা, সামরিক ফাঁড়ি এবং এমনকি একটি বিমানবন্দরে বিস্ফোরণের কথা জানিয়েছে। এদিকে ইসরায়েলের সব জ্বালানি স্থাপনা একসঙ্গে ধ্বংস করার হুমকি ইরানের বিপ্লবী গার্ডের। ইরানের নতুন করে যে কোনো ধরনের আগ্রাসন চালানোর চেষ্টা করলে ইসরায়েলের সব জ্বালানি স্থাপনা একসঙ্গে ধ্বংস করার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC। এরপর জানিয়ে দিব, ইসরায়েলি আগ্রাসনে লেবাননের পাশে থাকার ঘোষণা মিশর ও সৌদির। ইসরায়েলের আগ্রাসনে লেবাননের অবনতিশীল পরিস্থিতি নিয়ে ফোনে কথা বলেছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান এবং মিশরীয় পররাষ্ট্রমন্ত্রী বদর আবদুল্লাটি। দুই মন্ত্রী অবিলম্বে লেবানন এবং গাজায় বিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়েছে। এছাড়া চলমান পরিস্থিতিতে লেবাননের জনগণের পাশে সমর্থন ব্যক্ত করেছেন তারা। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরান ইসরায়েল সংঘাতে পশ্চিমাদের না জড়াতে হুঁশিয়ারি তেহরানের। ইসরায়েলের ভূখণ্ডে গত মঙ্গলবার রাতে প্রায় 200টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে মধ্যপ্রাচ্য পরিস্থিতি উত্তেজনা বেড়েছে। চলমান সংঘাতে যুক্তরাষ্ট্র সহ কয়েকটি পশ্চিমা দেশ ইসরায়েলের পক্ষে জোরালো সমর্থন দিচ্ছে। এমন আবহে ইরান হামলা চালাতে পশ্চিমাদের সম্পৃক্ততার বিরুদ্ধে সতর্ক করেছেন দেশটির রাষ্ট্রদূত এবং জাতিসংঘের স্থায়ী প্রতিনিধির আমির সাহেব ইরাভি। তার ভাষ্য, যদি কোনো দেশ ইরানে হামলা চালাতে ইসরায়েলকে সহায়তা করে তাহলে তেহরান ওই দেশকে ইসরায়েলের সহযোগী হিসেবে বিবেচনা করবে। শুক্রবার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে মেহর নিউজ। প্রিয় দর্শক, এতক্ষণ ছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি দেখতে দেখতে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ড্রোন হামলায় ২ ইসরায়েলি সেনা নিহত, আহত ২৪ জন। ইসরায়েলে অধিকৃত সিরিয়ার ভূখণ্ডে গোলান মালভূমিতে ইরাকি সশস্ত্র গোষ্ঠীর ড্রোন হামলায় অন্তত ২ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এতে আহত হয়েছে আরও ২৪ জন সেনা সদস্য। এদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর এবং বাকি ২১ জন সামান্য আঘাত পেয়েছে। খবর টাইমস অব ইসরায়েলের। সংবাদ মাধ্যমটি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ বরাতে বলেছে, বৃহস্পতিবার সকালে ইরান সমর্থিত ওই গোষ্ঠীটির হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। নিহত ওই দুই সেনা হল সার্জেন্ট দানিয়েল আবিব আইএম সোফার ১৯ এবং কর্পোরাল তালদোর ১৯। হাইপ সোফার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর গোলান ব্রিগেডের ১৩তম ব্যাটালিয়নের সদস্য আর তালদোয়ের এই একই ব্রিগেডের আই বিশেষজ্ঞ। আইডিএফ প্রাথমিক তদন্তে দেখেছে, ইরাক থেকে বিস্ফোরক বোঝাই দুটি ড্রোন পাঠিয়েছে। পৃথক দুটি হামলা করা হয়েছিল। এই ড্রোন দুটির একটিকে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গুলি করে ভূপাতিত করে, কিন্তু দ্বিতীয় ড্রোনটি কয়েক মিনিট পরে উত্তর গোলান মালভূমির একটি সেনা ঘাঁটিতে আঘাত হানে। প্রথম মনুষ্যবিহীন ড্রোনটি ইসরায়েলি আকাশসীমায় প্রবেশের পরপরই গোলান মালভূমিতে অবস্থিত বেশ কয়েকটি বিপদ সংকেত বেজে উঠলেও দ্বিতীয় ড্রোনটি শনাক্ত করতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয় বলে জানিয়েছে আইডিএফ। এদিকে এই হামলার দায় স্বীকার করেছে ইরান সমর্থিত ইরাকি সশস্ত্র গোষ্ঠী। তারা বলেছে, উত্তর ইসরায়েলের তিনটি অবস্থান লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়েছিল। এই গোষ্ঠীটির নাম টাইমস অব ইসরায়েলের প্রকাশ করেনি। বিগত কয়েক মাসের মধ্যে এই প্রথম কোনো ইরাকি গোষ্ঠীর হামলায় ইসরায়েলের প্রাণহানির ঘটনা ঘটল। ইয়েমেনে ইরান সমর্থিত হুতির ১৫ লক্ষ্য বস্তুতে মার্কিন হামলা। ইয়েমেনে ইরান সমর্থিত হুতি যোদ্ধাদের ১৫টি লক্ষ্যবস্তুকে হামলা চালিয়েছে মার্কিন সামরিক বাহিনী। রাজধানী সানার বাসিন্দারা সামরিক ফাঁড়ি এবং এমনকি একটি বিমানবন্দরে বিস্ফোরণের কথা জানিয়েছে। মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনীর তত্ত্বাবধানকারী সেন্ট্রাল কমান্ডার জানিয়েছে, শুক্রবার হুতিদের অস্ত্র ব্যবস্থা, ঘাঁটি ও অন্যান্য সরঞ্জামকে লক্ষ্য করে হামলাগুলো চালানো হয়েছে। তবে এতে ক্ষেপণাস্ত্র, ড্রোন বা রাডার সক্ষমতা ব্যবহার হয়েছে কিনা তা বিস্তারিত জানা যায়নি। শনিবার এক বিবৃতিতে এই খবর দিয়েছে টিআরটি ওয়ার্ল্ড। সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে সেন্ট্রাল কমান্ডার নিশ্চিত করেছে, স্থানীয় সময় বিকেল ৫টার দিকে এই হামলা চালানো হয়। এদিকে এক বিবৃতিতে পেন্টাগন জানিয়েছে, নৌ চলাচলের স্বাধীনতা রক্ষার জন্য এই হামলাগুলো চালানো হয়েছে। হামলায় একযোগে বিমান এবং যুদ্ধজাহাজ ব্যবহার করা হয়েছে। গাজায় যুদ্ধের বিরুদ্ধে ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে গত নভেম্বর থেকে লোহিত সাগরে চলাচলকারী মার্কিন জাহাজে হুতিরা প্রায় ১০০টি হামলা চালিয়েছে। এসব হামলায় তারা দুটি জাহাজ ডুবিয়েছে, আরেকটি আটক করেছে এবং অন্তত ৪ জন নাবিককে হত্যা করেছে। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের রাজধানীর সানা এবং হুদাইদা বিমানবন্দর সহ বেশ কয়েকটি অংশে মার্কিন বাহিনী বিমান হামলা চালিয়েছে।
এতে আরও বলা হয়, ধামার শহরের দক্ষিণে এবং বায়দা প্রদেশের দক্ষিণ পূর্ব দিকেও হামলা চালানো হয়েছে। বায়দা প্রদেশে বেশ কয়েকটি হুতি সামরিক ঘাঁটি রয়েছে বলে ধারণা করা হয়। ইসরায়েলের সব জ্বালানি স্থাপনা একসঙ্গে ধ্বংস করার হুমকি ইরানের বিপ্লবী গার্ডের। ইরানে নতুন করে যে কোনো ধরনের আগ্রাসন চালানোর চেষ্টা করলে ইসরায়েলের সব জ্বালানি স্থাপনা একসঙ্গে ধ্বংস করার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC। শুক্রবার ৫ অক্টোবর লেবাননে আল মায়াদিন TV চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে IRGC deputy commander major general Ali Fadavi এই হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরানে হামলা চালালে নিজের অস্তিত্বকে ঝুঁকির মুখে ফেলবে ইসরায়েল। তার কথায়, দখলদার সরকার যদি কোনো ভুল করে তাহলে আমরা তাদের জ্বালানি সব উৎস, সবগুলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং সব তেল শোধনাগার ও গ্যাস ক্ষেত্রগুলোকে একযোগে হামলা চালাবো। প্রসঙ্গত, ফিলিস্তিনে ধারাবাহিক হামলা ও সম্প্রতি ইসরায়েল কর্তৃক লেবাননে হামলা চালিয়ে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার পর মঙ্গলবার ১ অক্টোবর ইসরায়েলে প্রায় ২০০ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এই হামলার প্রতিশোধ নিতে ইরানের তেল ক্ষেত্রগুলোকে হামলা চালানোর হুমকি দেয় তেলআবিব। সেই হুমকির প্রেক্ষাপটে জেনারেল ফাদাবি পাল্টা এই হুঁশিয়ারি দিলেন। ফাদাবি বলেন, ইরানের বহুমুখী অর্থনৈতিক কেন্দ্র রয়েছে, অথচ ইসরায়েলের মাত্র ৩টি উৎপাদন কেন্দ্র ও কয়েকটি শোধনাগার রয়েছে। ওইসব কেন্দ্রে একযোগে হামলা চালানোর সক্ষমতা আমাদের রয়েছে। এদিকে ইরানের সেনাবাহিনীর commander major general Abdur Rahim Mousavi শুক্রবার আল মায়াদিনকে বলেছে, ইসরায়েল যদি কোনো কাঁচা কাজ করে থাকে তাহলে ভয়ানক ও ধ্বংসাত্মক জবাব দেওয়া হবে। তার কথায়, আমরা অতীতে ধৈর্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করছি, কিন্তু এখন আমরা উপযুক্ত সময় নিখুঁত ও ধ্বংসাত্মক জবাব দেওয়ার প্রস্তুতি নিয়েছি। ইসরায়েলি আগ্রাসনে লেবাননের পাশে থাকার ঘোষণা মিশর ও সৌদির। ইসরায়েলির আগ্রাসনে লেবাননের অবনতিশীল পরিস্থিতি নিয়ে ফোনে কথা বলেছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান এবং মিশরীয় পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলিটি। দুটি মন্ত্রী অবিলম্বে লেবানন এবং গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়েছে। এছাড়া চলমান পরিস্থিতিতে লেবাননের জনগণের পাশে সমর্থন ব্যক্ত করেছেন তারা। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। ফোনালাপে চলাকালে সৌদি এবং মিশরীয় পররাষ্ট্রমন্ত্রী লেবাননে ইসরায়েলি অভিযান নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। চলমান সংকটে লেবাননের জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করেছে দুই কূটনৈতিক। প্রতিবেদনে বলা হয়েছে, দুই নেতা লেবাননকে কর্তৃত্ব এবং সার্বভৌমত্ব সম্পূর্ণরূপে প্রয়োগ করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। আন্তর্জাতিক সমর্থন দিয়ে কার্যকরভাবে সংকট মোকাবেলা করা সম্ভব রয়েছে বলে মত দেন তারা। বিবৃতিতে বলা হয়েছে, দুই মন্ত্রী লেবাননের জনগণকে মানবিক সহায়তা প্রদানের গুরুত্বের উপর জোর দিয়েছেন এবং লেবাননের নিরাপত্তা ও সার্বভৌমত্বকে প্রভাবিত করবে এমন কোনো ব্যবস্থা বা ব্যবস্থার বিরোধিতা পুনর্ব্যক্ত করেছেন। উভয় পক্ষই লেবানন ও গাজা উপত্যকায় অবিলম্বে এবং স্থানীয় যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে তার দায়িত্ব গ্রহণের আহ্বান জানিয়েছে। গাজা যুদ্ধের মধ্যে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে লেবাননে অভিযানের ঘোষণা দিয়েছে ইসরায়েল। এতে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষ তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে। দুই মন্ত্রীর আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি, বিশেষ করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে লেবানন এবং গাজা উপত্যকায় অবিলম্বে এবং স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিতে জরুরি পদক্ষেপ নিতে আহ্বান জানান। যৌথ ফোনালাপে আঞ্চলিক স্থিতিশীলতা ধরে রাখা এবং আরব অঞ্চলে ক্রমবর্ধমান সংঘাতের কারণে সৃষ্টি চ্যালেঞ্জ মোকাবেলায় সমন্বিত প্রচেষ্টা চালিয়ে যাওয়ার জন্য সৌদি আরব এবং মিশর প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন।